Alam.
Hello বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে সার্চিত বিষয়গুলোর মধ্যে একটি ছিল হিরো আলম। ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছিল আলমের ভিডিও ও ছবি। কিন্তু কে এই হিরো আলম? অদ্ভুত পৃথিবীর আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি পরিশ্রম ও ইচ্ছাশক্তি দিয়ে তিলে তিলে নিজেকে গড়ে তোলা মানব হিরো আলম সম্পর্কে। তো স্বাগতম আপনাকে অদ্ভুত পৃথিবীর আরও একটি নতুন এপিসোডে। তবে হিরো আলমকে আমার কাছে অসাধারণ লাগে, আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। আর হ্যাঁ, ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সিডি বিক্রি করতেন আশরাফুল আলম, সেটা বেশ আগের ঘটনা। সিডি যখন চলছিল না তখন মাথায় আসে কেবল নেটওয়ার্কের ব্যবসার। ভাবলেন নিজ গ্রামে সেটা করবেন এবং করে ফেললেন। বগুড়ার এরুলিয়া ইউনিয়নের এরুলিয়া গ্রামে শুরু হয় আলমের ঢিস ব্যবসা। ছোটবেলা থেকেই অভাব অনটনের সাথে চলা আলমের পরিবার তাকে আরেক পরিবারের হাতে তুলে দেয়। আলম চলে আসেন একই গ্রামের আব্দুর রাজ্জাকের বাসায়। আব্দুর রাজ্জাক তাকে ছেলের মতো করে বড় করে তোলেন, স্নেহ করতেন। কিন্তু গ্রামে অভাব তো প্রায় মানুষেরই আছে। আলমের পালক পিতা আব্দুর রাজ্জাকের সংসারে অভাবের ছোঁয়া পায়। স্থানীয় স্কুলে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ে আলমকে নেমে পড়তে হলো জীবিকা নির্বাহের তাগিদে। সিডি বিক্রি থেকে আলম ঢিস ব্যবসায় হাত দিয়ে সফলতা অর্জন করেন। তার মাসে আয় সত্তর থেকে আশি হাজার টাকা। স্ত্রী ও দুই সন্তান নিয়ে সুখে আছেন আলম। হিরো আলম বলেন, আমি আমার গ্রামের সবার ভালোবাসা পেয়েছি। এই ভালোবাসা আমাকে নিজের হাতে করে খেয়ে বাঁচতে শিখিয়েছে। এখন আমার স্ত্রী সন্তান নিয়ে আল্লাহর রহমতে সুখে আছি। সিডির ব্যবসা করতেন আলম। ক্যাসেটে দেখতেন মডেলদের ছবি, সেই থেকে মাথায় ঢুকে মডেল হওয়ার। দুই হাজার আট সালেই করে ফেলেন একটা গানের সাথে মডেলিং, সেটাই ছিল শুরু। এরপরে সেসব মাথা থেকে ঝেড়ে ফেলে সংসারে মনোযোগী হন। দুই হাজার নয় সালে বিয়ে করেন পাশের গ্রামের সুমি নামে এক তরুণীকে। আলম সপ্তম শ্রেণী পর্যন্ত পড়লেও সুমি পড়েছেন এসএসসি পর্যন্ত। তাদের সংসারে আসে দুই নতুন অতিথি। নিজের নামের সাথে মিলিয়ে রাখেন সন্তানদের নাম, পুত্র আবির ও কন্যা আলো। এখন সংসার আর ব্যবসা নিয়েই ব্যস্ত আলম। পাশাপাশি নিজে কিছু মিউজিক ভিডিও করেন, সেগুলো নিজের কেবল চ্যানেলে প্রচার করেন। গ্রামের মানুষরাও তাকে বাহাবা দেয়, আলম উৎসাহ পান। আলম বলেন, আমার মডেল হওয়ার ইচ্ছা ছিল আগে, যখন সিডি বিক্রি করতাম। আমি জানি না এসব ইচ্ছে পূরণ হয় কিনা, তবে লেগেছিলাম, হয়েছে। অনেকে বলে বাজে হয়েছে, আমি কান দেই না। অনেকে আবার বলে ভালোই হয়েছে। আমি গ্রামের ছেলে, মন যা চায় করি, মানুষের কথায় কান দেওয়ার ইচ্ছা নেই আমার। বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুর রাজ্জাক আলম সম্পর্কে বলেন, আলম ছেলে খারাপ না, কষ্ট করে বড় হয়েছে আলম। সে গান গাইতেও পারে না, নাচতেও পারে না, তবে তার মডেলিং এর শখ আছে এটা জানি। তবে এলাকার মানুষজন তাকে পছন্দ করে, মডেলিং এর দিকে ঝোঁক তার। মডেলিং সম্পর্কে আলম বলেন, আমার ভিডিওগুলো ফেসবুক, ইউটিউবে ছড়িয়ে যাওয়ার পর অনেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে।
আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের সাথে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন এবং ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, যাতে করে আপনার ফ্রেন্ড লিস্টের বাকিরাও এই সম্পর্কে জানতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।